বাংলাদেশের মধ্যে এমন কিছু নিরীহ আলেম ছিল যাদের কোনো অপরাধ ছিল না, যাদের একটাই মাত্র অপরাধ ছিল ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, যাদের অপরাধ ছিল একমাত্র আল্লাহকে এক বলে স্বীকার করা, আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের কাছে প্রচার করা। সেই সমস্ত সোনার টুকরা মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে, চুরির অপবাদ দিয়ে, খুনের অপবাদ দিয়ে, ধর্ষণের অপবাদ দিয়ে তাদেরকে বিনা দোষে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দায়িত্বশীল হবে যারা বিচারক হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বৈশিষ্ট্য কি হবে এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহ তাআলার স্পেশাল দায়িত্বশীল হয়ে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে দায়িত্বশীল বানিয়ে দিবেন, সেই সমস্ত দায়িত্বশীলগণ, সেই সমস্ত শাসকগণ, তাদের দায়িত্ব হচ্ছে চারটি। জোরে বলুন কয়টি? চারটি হচ্ছে তাদের দায়িত্ব। এক নাম্বার দায়িত্ব হচ্ছে আকামুস সালাহ। এক নাম্বার দায়িত্ব হচ্ছে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে। আর যদি নামাজ কায়েম না করতে পারেন তাহলে আল্লাহর কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায় আপনি দায়িত্বশীল হওয়ার যোগ্য নয়। ঠিক কিনা বলেন? যারা শাসক, যারা বাদশা, যারা জাস্টিস, যারা বিচারক, তাদেরকে সৎ বিচার করতে হবে, হক বিচার করতে হবে। আমাদের সমাজের মধ্যে এমনও বিচারক আছে যে একজন নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসির আসামি বানিয়ে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। এমন নজির আছে না আমাদের সমাজে? অবশ্যই অহরহ আছে। বাংলাদেশের মধ্যে এমন কিছু নিরীহ আলেম ছিল যাদের কোনো অপরাধ ছিল না, যাদের একটাই মাত্র অপরাধ ছিল ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, যাদের অপরাধ ছিল একমাত্র আল্লাহকে এক বলে স্বীকার করা, আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের কাছে প্রচার করা। সেই সমস্ত সোনার টুকরা মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে, চুরির অপবাদ দিয়ে, খুনের অপবাদ দিয়ে, ধর্ষণের অপবাদ দিয়ে তাদেরকে বিনা দোষে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার বিচারক, আল্লাহ তাআলা একজন বিচারক আছেন। দুনিয়ার বিচারের মধ্যেও যদি আপনি পার পেয়ে যান, আল্লাহর বিচারের মধ্যে কিন্তু আপনি পার পাবেন না। আল্লাহর বিচারের কাঠ গড়ার মধ্যে অবশ্যই অবশ্যই আপনাকে আসামি হওয়া লাগবে নাকি লাগবে না? বিচারপতি তোমার বিচার হবে হাসরে, বিচারপতি তোমার বিচার হবে হাসরে, এই দুনিয়ায় পার পেলেও ছাড় পাবে না কবরে, এই দুনিয়ায় ছাড় পেলেও পার পাবে না কবরে, বিচারপতি তোমার বিচার হবে হাসরে। ঠিক কিনা বলেন? কথা ঠিক? বিচারপতি যারা আছে অন্যায় বিচার করেছে, হয়তো দুনিয়ার মধ্যে আপনি মনে করছেন আপনি সঠিক বিচার করেছেন, কিন্তু আল্লাহ কি বলেছেন কোরআনের মধ্যে সূরা তিনের সর্বশেষ আয়াত, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বলেছেন, বান্দারে আমি কি তোমাদের বিচারকের বিচারক নই? আমি কি সর্বশ্রেষ্ঠ বিচারক নই? দুনিয়ার মধ্যে মানুষ টাকা খেয়ে হককে মিথ্যা, মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা করে, কিন্তু আল্লাহর আদালতের মধ্যে সুদ ঘুষের কোনো কাজ কারবার চলে না। সেই দিন যারা আইনজীবী থাকবেন, যারা উকিল থাকবেন, তারা কখনো আপনার কি খেয়ে, ঘুষ খেয়ে অন্যায় বিচার, অন্যায় সাক্ষ্য তারা সেই দিন দিবে না। আর আল্লাহ তাআলা সেই সমস্ত ফেরেশতাদের সাক্ষী শুনে তিনি যেই বিচার করবেন সেটাই হচ্ছে চূড়ান্ত বিচার, সেটাই হচ্ছে সঠিক বিচার। ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে একমাত্র চূড়ান্ত বিচার। তাহলে কিয়ামতের দিন এক নাম্বার যেই মানুষগুলো আল্লাহর সেই আরশ আজিমের ছায়াতে ছায়া পাবেন, তারা হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ শাসক। হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানদের যাবতীয় ব্যাপারে দায়িত্বশীল হওয়ার পর তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, আল্লাহ তার জন্য বেহেশতকে, জান্নাতকে হারাম করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। বুখারী এবং মুসলিমের হাদিস, সহিহাইন, স্পষ্ট হাদিস। যারা মুসলমানদের শাসক হওয়ার পর, দায়িত্বশীল হওয়ার পর, আপনার বিচারক হওয়ার পর তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, হাদিস বলতেছে, হাদিস সাক্ষ্য দিচ্ছে, ওই সমস্ত মানুষদের জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দেবেন। নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, যারা শাসক হবে তাদের কিছু কোয়ালিটি আছে। আজকে তো আমাদের সমাজের মধ্যে এমন অবস্থা হয়ে গেছে, যাদের বেশি টাকা পয়সা আছে তাদেরকে সমাজের নেতা বানিয়ে দেয়, যাদের বেশি টাকা পয়সা আছে তারা টাকার জোরে তারা চেয়ারম্যান হয়ে যায়, এমপি হয়ে যায়, মন্ত্রী হয়ে যায়। আছে না এমন আছে না? সংসদের মধ্যে গেলে তারা বিসমিল্লাহির রহমানির রহিমটা পর্যন্ত তারা শুদ্ধ করে বলতে পারে না, তারাও নাকি পার্লামেন্টের সদস্য হয়ে যায়। কিসের কারণে? টাকার কারণে। সমাজের অবস্থা এমন হয়ে গেছে, মানুষ টাকার কাছে বিক্রি হয়ে যায়। টাকার কাছে বিক্রি হয়েছেন তো আপনার উপরে বিপদ নেমে আসতেছে। Just wait for and see, শুধু অপেক্ষা করুন, আপনার উপর বিপদ আসবে।
যারা দায়িত্বশীল হবে, যারা বিচারক হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বৈশিষ্ট্য কি হবে এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহ তাআলার স্পেশাল দায়িত্বশীল হয়ে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে দায়িত্বশীল বানিয়ে দিবেন, সেই সমস্ত দায়িত্বশীলগণ, সেই সমস্ত শাসকগণ, তাদের দায়িত্ব হচ্ছে চারটি। জোরে বলুন কয়টি? চারটি হচ্ছে তাদের দায়িত্ব। এক নাম্বার দায়িত্ব হচ্ছে আকামুস সালাহ। এক নাম্বার দায়িত্ব হচ্ছে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে। আর যদি নামাজ কায়েম না করতে পারেন তাহলে আল্লাহর কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায় আপনি দায়িত্বশীল হওয়ার যোগ্য নয়। ঠিক কিনা বলেন? যারা দায়িত্বশীল হবে, যারা বিচারক হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বৈশিষ্ট্য কি হবে এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহ তাআলার স্পেশাল দায়িত্বশীল হয়ে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে দায়িত্বশীল বানিয়ে দিবেন, সেই সমস্ত দায়িত্বশীলগণ, সেই সমস্ত শাসকগণ, তাদের দায়িত্ব হচ্ছে চারটি। জোরে বলুন কয়টি? চারটি হচ্ছে তাদের দায়িত্ব। এক নাম্বার দায়িত্ব হচ্ছে আকামুস সালাহ। এক নাম্বার দায়িত্ব হচ্ছে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে। আর যদি নামাজ কায়েম না করতে পারেন তাহলে আল্লাহর কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায় আপনি দায়িত্বশীল হওয়ার যোগ্য নয়। ঠিক কিনা বলেন? কথা ঠিক? আজকে এমন হয়ে গেছে, মানুষদেরকে নিয়ে কি নামাজ প্রতিষ্ঠা করবে, যেই সমস্ত মানুষগুলাই আপনার দায়িত্বশীল হয়ে যায়, যেই সমস্ত মানুষগুলাই রাষ্ট্রের শাসক হয়ে যায়, ওই সমস্ত মানুষেরাই বেনামাজি হয়ে বসে আছে। তারা আবার কিভাবে মানুষদেরকে নিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে? কথা ঠিক কিনা? তারা তো নিজেরাই বেনামাজি হয়ে বসে আছে। এই জন্য দায়িত্বশীল বানানোর ক্ষেত্রে আপনাকে, আমাকে, আমাদের যে বিবেক রয়েছে সেই যাকে আমরা যাকে ভোট দেয় তাকে আপনার নির্বাচিত করতে হবে, তাকে আপনার সমর্থন করতে হবে। সময় সংক্ষিপ্ত, তাহলে বলছিলাম যে যাদের যারা দায়িত্বশীল হবে তাদের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তারা নামাজ প্রতিষ্ঠা করবে।